ভদ্র বাড়ির মেয়ে ফুটবল খেলবে? এই প্রশ্নকেই রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে আমাদের দেশের এই ভদ্র মহিলা খুলে ফেলেছেন মহিলাদের জন্য ফুটবল কোচিং সেন্টার। বর্তমানে তার হাত ধরেই তৈরি হচ্ছে আমাদের দেশের বহু প্রতিভাবান মহিলা ফুটবলার। এই মহিলা কোচের নাম ভারতী মোদী। ভারতী দেবীর কোনোদিনও প্রফেশনাল লেভেলে গিয়ে ফুটবল খেলার সৌভাগ্য হয়নি, তাই তার গ্রামের মেয়েদের ফুটবল খেলার সুযোগ করে দিয়েছেন তিনি। কিন্তু যে গ্রামে মেয়েদের ফুটবল খেলা নিষিদ্ধ, সেখানে এই অসাধ্য সাধন কিভাবে করলেন ভারতী দেবী, তাই জানবো আজকের এই ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। ভারতী মোদী ছোটবেলা কেটেছে মুর্শিদাবাদের একটি আদিবাসী গ্রামে। ছোট থেকেই ভারতী দেবী ভালো দৌড়াতে পারতেন। ভারতী দেবীর অ্যাথলেটিক্সের সাফল্য শুধুমাত্র স্কুলের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং স্কুলের পাশাপাশি স্টেট লেভেলের অ্যাথলেটিক্স টুর্নামেন্টেও সফল হয়েছেন ভারতী দেবী। কোনো রকম ট্রেনিং ছাড়াই তিনি থার্ড হয়েছিলেন এই টুর্নামেন্টে। মুর্শিদাবাদের একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা মানুষের কাছে এটা অনেক বড় একটা স্বপ্ন পূরণ। ভারতী দেবীর বরাবরই প্রিয় খেলা ছিল ফুটবল। ভালো দৌড়াতে পারতেন বলে ভারতী দেবী স্বপ্ন দেখতেন একদিন বড় ফুটবলার হওয়ার। কিন্তু দুঃখের বিষয়, এই আদিবাসী গ্রামের কোনো মেয়ে ফুটবল খেলত না। তাই এক প্রকার ছেলেদের সঙ্গে দাপিয়ে ফুটবল খেলতেন ভারতী দেবী। আর ঠিক এ কারণে গ্রামের মানুষেরা ভারতী দেবীকে নিয়ে নানান কটূক্তি করত, যার দরুন ভারতী দেবীর বাড়ি থেকে অল্প বয়সে ভারতী দেবীকে বিয়ে দিয়ে দেওয়া হয়। ভারতী দেবীর বিয়ে হয়েছিল বাঁকুড়ার ছাতনা গ্রামে। বিয়ের পরেই ভারতী দেবীর জীবনটা একেবারে বদলে যায়। বাড়ির বউ, তাই ফুটবল খেলতে যাওয়ার সমস্ত রাস্তায় এক প্রকার বন্ধ হয়ে যায় ভারতী দেবীর কাছে। তবুও ভারতী দেবী তার ফুটবলের প্রতি ভালোবাসা অটুট রেখেছিলেন। বিয়ের কয়েক বছরের মধ্যে এক কন্যা সন্তানের মা হন ভারতী দেবী। আর এ মা হওয়ার সূত্র ধরে আবারও মাঠে বল পায়ে দৌড় দেবার সুযোগ পান তিনি। ভারতী দেবীর মেয়ে তানিয়া মায়ের মতোই ফুটবল ভক্ত। মায়ের কাছে ফুটবল খেলতে চাওয়ার আবদার করলে শুরু হয় মেয়েকে ফুটবলের ট্রেনিং দেয়া। তানিয়াকে ফুটবল খেলতে দেখে এগিয়ে আসে গ্রামের আরও কিছু মেয়ে। এইভাবেই শুরু হয় ভারতী দেবীর ফুটবল কোচিং সেন্টার। যদিও মেয়েদের হাফ প্যান্ট পরে ফুটবল খেলা একেবারেই পছন্দ করেনি গ্রামের লোকজন, কিন্তু সেই সব কিছুকে আর পাত্তা দেননি ভারতী দেবী। নিজে শাড়ি পরে ফুটবলের কোচিং করলেও গ্রামের মেয়েদের জন্য ফুটবলের জন্য নির্ধারিত পোশাক তিনি পরাতেন। যদিও ভারতী দেবীর স্বামী শক্তিপদ মোদীও ফুটবল অন্তপ্রাণ ছিলেন। শক্তিপদ বাবু সরকারি চাকরি করবার আগে ছিলেন একজন লাইসেন্স প্রাপ্ত রেফারি, আর তার উৎসাহে শুরু হয় ভারতী দেবীর নতুন জীবন। আজ ভারতী দেবীর কোচিং সেন্টারে মেয়েরা স্টেট থেকে শুরু করে ন্যাশনাল লেভেলেও সফল ফুটবলার। গোয়া, চণ্ডীগড়, ভোপালের মতো জায়গাতেও খেলেছে তার মেয়েরা। বর্তমানে তাদের লক্ষ্য আন্তর্জাতিক স্তরে খেলতে যাওয়া। শুনলে অবাক হবেন, এই গ্রামের অনেক মেয়ে টাকার অভাবে ফুটবল ছেড়ে দিয়েছিল, কিন্তু ভারতী দেবীর নজরে সেটা আসতেই তিনি নিজের টাকায় মেয়েদের জন্য কিনে দিয়েছেন ফুটবলের কিট। আর ভারতী দেবীর এই হার না মানা মানসিকতার জোরেই আজ আদিবাসী মেয়েরা ফুটবলের মাঠেও সফল।